আপনার বেস নাম্বার কত স্যার?
সত্তর থেকে
একাত্তর। আপনার কয়দিন হয়েছে?
স্যার সাত দিন।
আপনি একবারে নতুন? একেবারে নতুন। সকালে আপনি কি ক্লাস করেছিলেন?
সকালে স্যার এই ডিসপ্লে সেপারেট করার ক্লাস
ক্লাস করেছেন, খুব সুন্দর। থিওরি করছিলেন, এখন আপনি প্র্যাকটিক্যাল করতেছেন, তাই না? তো এটা কি টাচ সেপারেট? এই টাচ সেপারেট সঠিক যে নিয়মটা আপনি কি জানেন? আপনাকে আমরা শিখিয়েছি।
জি।
এখন আপনাকে তো আমি একটা ডিসপ্লেতে আপনি এটা খুলতে পারবেন। শুধু এটাই না, যে টাচ সেপারেটের কাজটা হচ্ছে যে একটা ফোনের কি ফোন থেকে ডিসপ্লেটা আলাদা করা। শুধু ডিসপ্লে আলাদা করাই না শুধু, এবং একটা ফোনে যদি ব্যাকশেল থাকে, একটা ফোনে যদি ব্যাকশেল থাকে, সেই ব্যাকশেলটাও আমরা কি করি, সেপারেট করি। কিসের মাধ্যমে? এই মেশিনটার মাধ্যমে মাধ্যমে আমরা করে থাকি। তো আমরা এখন এটা হচ্ছে কি ডিসপ্লেটা ফ্রেমটা আলাদা করবো, সেটা আলাদা। আর আপনাকে আমরা যেটা দিব, আপনাকে দিব আমরা কি একটা ডিসপ্লে একটা গ্লাস, ভাঙা গ্লাস কিভাবে পরিবর্তন করতে হয় সেটা আপনাকে এখন দিব। এখন আপনি যখন ডিসপ্লেটা রাখছেন, প্রথমে কি করবেন, এখানে বসাবেন। দেখেন এখানে ছিদ্র আছে, জি
চিত্র বরাবর রাখবো, চিত্র বরাবর রাখবো, তারপর স্যার এটা সুন্দর করে মাঝ বরাবর বসাবো।
হ্যাঁ জি, এখানে বসাইছেন। আপনি কি ভ্যাকুয়ামটা দিতে জানেন? ভ্যাকুয়াম আছে আপনার এখানে? এটা হচ্ছে ভ্যাকুয়াম, হাওয়া, তো ভ্যাকুয়াম দিলাম জি, যাতে কি আমি যদি এটা টান দিই তাতে কি উঠে না আসে, সেই জন্য কি ভ্যাকুয়ামটা দিতে হবে।
স্যার ওটা না সরে আসে।
কারণ ভ্যাকুয়ামটা কাজ হচ্ছে কি ধরে রাখা।
জি স্যার।
তো আপনি কি জানেন যে এই টাচ সেপারেটরকে হিটিংটা কত রাখতে হয়?
জি স্যার। স্যার নব্বই থেকে একশো।
কত রাখতে হয়? একশো ভিতরে রাখতে হয়। আপনি যখন এটা দেখবেন এখানে যে আপনি ধরতে পারতেছেন না, যে আমি হাত দিয়ে ধরলাম, স্পষ্ট রাখলাম, এখানে হাতটা রাখার পর আমি ধরতে পারতেছি না যে হিটিংটা আমার ওভার লাগছে, যেটা আর সহ্য হচ্ছে না, ঠিক তখনই আপনি কি করবেন, এই কাটিং ওয়্যারটা আপনি এই কাটিং ওয়্যারটা কি করবেন, আপনি ব্যবহার করবেন।
স্যার এটা দিয়ে কাটা শুরু করবো তখন
যখন আপনি ডিসপ্লে আলাদা করবেন ঠিক তদ্রুপ ওই সময় এই পলিসিটা আপনি ইউজ করবেন, যে আপনি এটা দেওয়ার পর দেখবেন আপনি ফোনটা ধরতে পারতেছেন না, ঠিক তখনই কি করবেন, ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করবেন। যদি অন্যথায় আপনি করে থাকেন সেক্ষেত্রে আপনার কি হবে, যে ডিসপ্লেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এই ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন একটা ডিসপ্লের দাম অনেক টাকা, এখন যদি আপনি এটা নষ্ট হয়ে যায় তাহলে কি কাজ হবে, ক্ষতি হয়ে যাবে। দেখেন আপনি এটা ঠিক আছে, নেন ওইটা নেন, দেন হিটিং হচ্ছে কিনা দেখেন। আপনি যখন এটা করবেন, জি এখান থেকে দিবেন, জি জি হ্যাঁ, এক সাইড থেকে দিবেন, জি।
রিয়েলাইজ করবো যে আর পারছি
যখন এক সাইড থেকে একটু বড় করে নেন, একটু বড় করে নেন, হ্যাঁ এই পাশে নেন, জি, একটু চাপ দিয়ে নিতে হবে।
সবার ভিডিও।
আপনি যদি এই পাশে না ঢুকে তো এই পাশে দেন, দাঁড়ান। তো আপনি যখন আপনি যখন আমি আপনাকে একবার দেখাই দিই, পর আপনি দ্বিতীয়বার নেবেন। দেখেন আপনি যখন এই যে এদিক দিয়ে টান দিবেন, এদিকে টান দিবেন, তাহলে এদিকে কি করবেন, লুজ।
লুজ দেবো।
আপনি বসেন, আমি আপনাকে বুঝিয়ে দিই আপনাকে। যখন আপনি এদিকে টান দিবেন তখন এদিকে লুজ দিবেন, আর যখন আপনি এদিকে টান দিবেন তখন কি এই পাশটা লুজ দিবেন।
জি স্যার। এদিক এদিকে লুজ দেবো। জি স্যার।
আমি এটা কি করছি, ডিসপ্লেটা কাটিং করছি, আমি ডিসপ্লে কিন্তু কাট করছি।
উঁচায় কাটতেছি। জি স্যার।
মনে থাকবে যে আমি যখন এভাবে দেবো তখন কি ওই পাশে কি থাকবে, আমার লুজ থাকবে।
জি স্যার। ওই দিক থেকে আসবে,
যখন এই পাশে দেবো তখন কি এই পাশটা আমার লুজ থাকবে, যাতে কি আমার এই ওয়্যারটা না ছিঁড়ে।
ওই দিক থেকে আসবে। জি স্যার। জি স্যার।
নেন, আপনি এটা নিচে লাগাই দিতে হবে, উপরে দিলে কি পেপার ছিঁড়ে যাবে ডিসপ্লে।
জি স্যার।
আপনার যদি টাইট মনে হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, হিট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। অনেক সময় একটা হার্ড থাকে বা একটা নর্মাল থাকে, ওটা আপনাকে দেখতে হবে।
জি স্যার।
যখনই আপনার এই ডিসপ্লেটা যখন আপনার হিটিংটা প্রপার হবে তখন ডিসপ্লেটা আপনার কোনো প্রকার রিস্ক থাকবে না। আর যদি আপনার হিটিংটা কম হয় সেক্ষেত্রে আপনার কি ওয়্যারটা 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 যে ওয়্যারটা আছে ওয়্যারটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ডিসপ্লেটার যেই গ্লাস আছে ভিতরে যে পেপারটা আছে সেই পেপারটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি স্যার। স্যার আঠাটা গলবে না,
আপনাকে অবশ্যই যখন আপনি প্রত্যেকটা কাজেই না, এটাই না শুধু প্রত্যেকটা কাজে আপনাকে সঠিক যে নিয়ম আছে সেটা আপনাকে প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। যদি আপনার সঠিক যে নিয়ম আপনার থাকে, মনে থাকে, আপনি সঠিক নিয়ম পালন করেন, অবশ্যই আপনার সফলতা, অবশ্যই আপনার সাকসেস আপনার হবেন ইনশাল্লাহ। জোর করা যাবে না, আস্তে আস্তে আপনি চলে যাবেন। একটু চাপ দিয়ে দিতে হবে। দেখেন এখানে এখানে কিন্তু দুটোই রড আছে, এটার সাথে আপনি চাপ দিয়ে দিতে হবে। এটা চাপ দিলে কি হবে, আপনি যেই ওয়্যারটা যেটা আছে এটা চাপটা কোথায় লাগবে, নিচে গ্লাসে, কারণ আপনি নিচে গ্লাস তো ভাঙায়, সেটা চাপ লাগলে তো আমার কোনো প্রবলেম না।
নিচ ফেলে থাকবে, নিচেই লাগবে। জি স্যার।
আপনি যদি উপরে করে রাখেন তাহলে কিন্তু আপনার কি গ্রাফিক্স যে পেপারটা আছে সেটা কেটে যাবে।
কেটে thank you
তাহলে আবার কি করতে হবে, আপনার গ্রাফিক্স পেপারটা আপনার চেঞ্জ করতে হবে।
ওনার জন্য একটা তালি হবে, ওনার কাজটা খুব সুন্দর হয়েছে, একবারে অ্যাকুরেট পারফেক্ট হয়েছে। উনি কতটা ধীরে সুস্থে কাজ করছে দেখছেন, এরকম ঠান্ডা মাথায় ধীরে সুস্থে কাজ করতে হবে।
তো আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি G S M P mobile repairing training সেন্টারে এসে আপনি যে হাতে ধরে যে কাজগুলো করছেন, আপনার ফিলিংসটা কেমন একটু কি মনে হয়, আপনি কাজটা আপনি করতে পারবেন,
জি sir, অনেক ভালো, আলহামদুলিল্লাহ স্যার।
আসুন আসুন সামনে।
শিখতে পারবেন?
জি স্যার।
তো আপনি গ্লাসটা কাটিং করেন, এখন পরবর্তী স্টেপ কি করবেন? এটা
স্যার এটা ওই গ্লু ইয়া দিয়ে সাফ করতে হবে স্যার, এটা পরিষ্কার করতে হবে স্যার।
ক্লিন করবেন। ক্লিন করার পর আপনি গ্লাস ক্লিন করে একটা গ্লাস চেঞ্জ করবেন,
থিনার, একটা কাপড়ের উপর থিনার নিয়ে স্যার এটা পরিষ্কার করতে হবে। যখন প্রপার পরিষ্কার হয়ে যাবে তখন স্যার আমরা পরের স্টেপে যাবো কাজ।
পরিষ্কার করবেন, পরিষ্কার হয়ে যাবে। তো আপনি কি পারবেন ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ স্যার।
ধন্যবাদ আপনাকে। নেক্সট।